হজের টাকা ভিক্ষার জন্য আইছেন না? নিজে কামাই করে টাকা নিয়ে তারপর হজে যাবেন। আবার মুখে মুখে তর্ক করে, মুখে মুখে তর্ক করে কেন? হ্যাঁ, আমি তোমার শাশুড়ি না?
বসেন কে, দাঁড়ায় কথা বলা যায় না? আইসাই দাপ করে বসতে হয়, এটা কি অভ্যাস হয়ে গেছে গা? এগুলো পরিষ্কার করতে কষ্ট লাগে না? যতদিন টাকা থাকবো অতদিনে আব্বা বলো, বড় ভাই বলো, বড় বোন বলো, দোয়া করবো। যখন টাকা শেষ হয়ে যাবো তখন আর কেউ জিজ্ঞেস করবো না।
এটা কি দায়িত্ব?
খেয়াল করে দেখো সামনের দিকে, কি দায়িত্ব তোমার? হ্যাঁ,
তোর শাশুড়ি রে
থাপ্পড় দেবো। হ্যাঁ, এই তো এলো আমার আব্বা।
কি করতেছো তুমি?
ও বসো, তোমাকে আমি ডাক দিতাম, ভালো এসে চলে আসছো। এখানে 2 লাখ টাকা আছে, ধরো। ওই আব্বা আসলে আব্বারে দিয়ে দিও 2 লাখ টাকা।
2 লাখ টাকা তোমার আব্বুরে দিমু কেন? হ্যাঁ,
ওই আব্বা তো হজে যাবে, তো আব্বার 2 লাখ টাকা শর্ট পড়ছে, তো আমার ফোন দিছিল, আমি বলছি আব্বা আয়সা নিয়ে যায় 2 লাখ টাকা। এই জন্য গুইনা দেখলাম টাকা ঠিক আছে, এই জন্য আমার কাছে দিলাম। হ্যাঁ, আসলে দিয়ে দিও।
আমি একটা জিনিস বুঝি না, হ্যাঁ তুমি কি, তুমি মানুষ না? আমাদের কি সামনে ভবিষ্যৎ নাই? তোমার আব্বু যখন যা যাইব তখনই তোমার দিতে হইব। তোমার সমস্যা কি?
তুমি বুঝো না, আব্বা হজে যাবে, 2 লাখ টাকা শর্ট পড়ছে, এটা আমার দায়িত্ব না দেওয়া? তুমি বলো।
তোমার দায়িত্ব আর কারো দায়িত্ব নয়? তোমার তো বড় ভাই আছে, ওনার দায়িত্ব নাই? সব দায়িত্ব কি একা তোমারই? হ্যাঁ, 2 লাখ টাকা শর্ট পড়বে কেন? পড়তেও পারে, তার তো জায়গা জমির কম নাই, ওই জায়গাতে বেচানো কিছু তাই লিখতে হয়।
এখন ওই সম্পত্তি বিক্রি করার তো কোনো দরকার নেই, এগুলো তো আমাদেরই বলো। আর ভাইয়া টাকা দিবি কোত্থেকে? ভাইয়ার তো ইনকাম কম।
সেইটাই তো, ভাইয়া টাকা দিবে কোথা থেকে? ভাইয়ার ইনকাম কম। আবার মাসকে বাজার তো ঠিক এক লগে করতেছে, বউ যা চাইতেছে তাই দিতেছে। কালকেও দেখলাম বউ দুনিয়ার টাকা আমি শপিং করে আনছে, ওগুলো আসে কোথা থেকে? ওগুলোও তুমি দিতেছো। তার মানে তুমি কি চাও না ভবিষ্যতে আমরা কিছু করি, আমরা রাস্তার ফকির হয়ে যাই? তুমি এটাই চাও? হ্যাঁ,
আর ভাইয়া একটু কষ্টে আছে, এটা তো তোমার বোঝা উচিত।
কিসের কষ্ট তার? সে তো বয়ে বয়ে খাইতেছে বাপ ভাইয়ের টাকায়, তার আবার কষ্ট কিসের? আর বাপের 2 লাখ টাকা দিতে গেলে আর বাইজা যায়। তুমি কথাবার্তা কম বলো, আমি এক টাকাও দিতে পারবো না তোমার বাপেরে।
এটা তো একটা কথা বললা।
কি বলবো?
তুমি আমার সাপোর্ট করবা, আব্বা হজে যাইতেছে, আর আমার আগ্রহ বাড়াই দিবা যে দাও, লাগলে আরো বেশি দিবা। তোমার এটা বলা উচিত ছিল না?
হ্যাঁ, আমি তোমার সাপোর্ট করি, আমার সংসার একবারে তুমি দাও ফালায় নদীতে নিয়া, এই সাপোর্ট করবো যে ভবিষ্যতে কিছু না করতে পারি, রাস্তায় গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে হাত পাততে হয় আমার, ওই সাপোর্ট করবো আমি।
আল্লাহ তো আমার কম দেয় নাই বলো, কম দিছে? তোমার কোনো দিক দিয়ে অভাবে রাখছি আমি বলো?
অভাবে তো রাখো নাই, সামনে যেই দিন আসতেছে আমার অভাবে পড়তেই হইব, আমার মানুষের কাছে গিয়ে হাত পাততে হইব তোমার কারণে।
শোনো, আমার বাবা মায়ের দোয়া আছে আমার সাথে, আল্লাহর রহমতে কখনো খারাপ হবে না। এই আব্বারে 2 লাখ টাকা দিলে আব্বা হজ করবে, আব্বা মন থেকে আমার জন্য দোয়া করবে।
যতদিন টাকা থাকবো অতদিনে আব্বা বলো, বড় ভাই বলো, বড় বোন বলো, দোয়া করবো। যখন টাকা শেষ হয়ে যাবো তখন আর কেউ জিজ্ঞেস করবো না, তখন সবাই লাথি মাইরা দিব।
কি হয়েছে রে মা, এখানে তো ছেলে ছেলে কেন?
চিল্লা চিল্লি কি আর সাথে করি? 2 লাখ টাকা নিয়ে আসছে বাপের দেওয়ার জন্য, বাপে হজে যাইব, 2 লাখ টাকা শর্ট।
জামাই, এটা আমি কি শুনলাম? তোমার বাপের কিসের টাকা দিবা?
আম্মা, আমার আব্বা হজে যাবে, 2 লাখ টাকা শর্ট পড়ছে। আমার আব্বা আমার কাছে টাকাটা চাইছে, আমার তো দায়িত্ব আমার আব্বারে দেওয়া দায়িত্ব না, আমি তো তার ছেলে। বলেন
দায়িত্ববান ছেলে আইসা পড়ছে আমার, আমার দায়িত্ব না, আমার দায়িত্ব না, আর কারো দায়িত্ব নাই।
কিসের দায়িত্ব? তুমি তোমার বাপকে কোনো টাকা দিতে পারবে না।
এটা কি ধরনের কথা বললেন আম্মা? আমি আমার টাকা আমার বাবারে দিব, তো আপনারা দুজন বলতেছেন দিতে পারবেন, এটা কি ধরনের কথা বলতেছেন আম্মা আপনারা?
হের গ্রামে অনেক জায়গা জমি আছে, জায়গা জমি বিক্রি করে হে হয়ে যাবে। তুমি কোনো টাকা দিতে পারবে না মানে দিতে পারবে না।
আম্মা, জায়গা সম্পত্তি তো সব আমাদের, এগুলো বিক্রি করলে তো আমাদেরই লস।
আবার মুখে মুখে তর্ক করে, মুখে মুখে তর্ক করে কেন? হ্যাঁ, আমি তোমার শাশুড়ি না?
আপনাদের কথা তো আমি সব সময় শুনি, শুনি না? আপনার কথা শুনি, আপনার মেয়ের কথা শুনি, তারপরেও আমার বাবার প্রতি আমার অন্যরকম একটা দায়িত্ব। আমার বাবা ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে আমাদের বড় করছে। আমার আব্বা কোনোদিন একটা ভালো জিনিস কিনা খায় নাই, আমাদের কথা চিন্তা করছে। আমি স্কুলে পড়তাম, আমার আব্বার যদি পেটে খিদাও লাগতো না, 2 টাকা দিয়ে একটা বিস্কিটও কিনা খাইতো না, চিন্তা করতো আমার ছেলেটা স্কুলে, আমার ছেলের স্কুলের বেতন দিতে হইব, এই চিন্তা করতো। আর সেই বাবার পাশে আমি দাঁড়াবো না, এটা কথা বললেন আম্মা?
তুমি কি আমার জ্ঞান দিতেছো জামাই? হ্যাঁ, তুমি আমারে বুঝান লাগবো না। তোমার কি সংসার নাই? তোমার কি কোনো ভবিষ্যৎ নাই? হ্যাঁ,
ভবিষ্যৎ তো আল্লাহ দেখবে, আমি কি ভবিষ্যৎ নিয়ে কিছু করতে পারবো?
আল্লাহ নিয়ে গা দিয়ে যাবে না, বুঝছো? টাকা দেখে দে, কোনো টাকা দেওয়া লাগবে না, টাকা আমার কাছে থাকবে। যদি তোমার প্রয়োজন হয় আমার থেকে চাইয়ে নেবে টাকা।
আম্মা এটা কি বললেন? আমার টাকা আপনার কাছ থেকে চাই নিব কেন?
আবার মুখ মুখ তর্ক করো, মুখ মুখ তর্ক করো কেন? হ্যাঁ, আতর্ক করবা? আমি যা বলছি তাই হবে, এর অতিরিক্ত কিছু হবে না। মন থাকা জানো।
আম্মা টাকাটা দেন, আমার আব্বা আসবে।
টাকা দিব না বলছি না আমি, যাও এখান থেকে যাও।
আম্মা আমি তো আপনাদের জানাইছি, আমি তো না জানি আমার বাবার টাকাটা দিতে পারতাম, কারণ আমি জানাই আপনাদের দিতেছি, জানি আপনারা ভবিষ্যতে জানলে যাতে কিছু মনে না করেন।
তোর জামাই কথা শোনাস? হ্যাঁ,
তুমি কথা কম বল, আম্মু যেটা বলছো ওইটা হবে। যাও রুমে যাও, এক টাকাও কোনো জায়গায় দেওয়া হবে না। যদি
আবার বসে উঠো, যাও এখান থেকে যাও, রুমে যাও। বেয়াদব, মুখে মুখে তর্ক করে, সাহস কত। চল, টাকা আজ থেকে আমার কাছে থাকবে, আমি যা বলবো তাই হবে।
চলো।
চল।
এসব কি আসলো?
ভালো আছো?
ভালো ছিলাম এতক্ষণ, কিন্তু আপনারা দেখার পর তো ভালো থাকা শেষ। ব্যাট খেতে ব্যাট খাইতেছে। ভালো আছে বৌমা? সমস্যা কি আপনার? হ্যাঁ, পোলারে যতদিন ফকির না বানাইবেন অতদিন কি আপনার শান্তি হইব না?
কি বলো,
কি আর বলমু, চাইতাছেন পোলার সংসারটা একবারে ধ্বংস করে দিতে।
কেন ধ্বংস হবে কেন?
ধ্বংস হইব না, আপনার বড় পোলারে টানতে টানতে তো আমার জামাই শেষ, আর কোন দিক দিয়ে উঠবো এটা বলেন?
ওর সামর্থ্য আছে
ওর সামর্থ্য আছে, ওর সামর্থ্য আছে দেখে খেলে অনেক আসবেন, আর কোন জায়গায় মরতে যেতে পারেন না?
তো বাপ ভাইকে দেখবে না
আপনার কি জায়গা জমি কম আছে, ওগুলো বেচতে পারেন না?
কেন? বিক্রি করবো কেন?
ঠিকই তো, কেন বিক্রি করবেন? যদি বিক্রি করে দেন তাহলে তার পোলারে ধ্বংস করতে পারবেন না, পোলারে শেষ করে রাস্তার ফকির বানাইতে পারবেন না।
আসছেন কি কারণে?
দরকার আছে।
কি দরকার আমারে বলেন। বসেন কে, দাঁড়ায় কথা বলা যায় না? আইসাই দাপ করে বসতে হয়, এটা কি অভ্যাস হয়ে গেছে গা?
এটা কোন ধরনের কথা বলো তুমি?
কি বলবো, এগুলো পরিষ্কার করতে কষ্ট লাগে না? না আপনার ছেলে কাজের লোক রেখে দিছে পরিষ্কার করার জন্য।
আমার কি গায়ে ময়লা আছে নাকি?
গায়ে ময়লা না, আপনি কি রাস্তা দিয়ে হাইটে আসছেন? আপনার পাঞ্জাবি কি ময়লা দেখছেন আপনি?
কে আইছে রে?
দেখো না কে আইছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম দেওয়া লাগবে না, কেন আইছেন সেটা বলেন।
দরকার আছে।
কি দরকার?
আছে, দরকার আছে ছেলের সাথে।
কি দরকার সেটা বলতে পারেন না?
ছেলে বাসায় নাই, কি বলবেন আমারে বলেন?
ছেলে বাসায় নেই তাতে কি, ছেলের বাড়ি তো। বসি, ছেলে আসুক।
কি দরকার আপনি আমারে বলতে পারেন না? ছেলের জন্য বসে থাকবেন? কত রাত করে আসবো অফিস থেকে আইসা কি আপনার বকবক শুনবো?
সমস্যা কি, থাকবো দরকার হয় এখানে থাকবো।
কোথায় থাকবেন? আপনার জন্য কি রুম রেখে দিচ্ছি নাকি আলাদা করে? আমার বাসায় দুইটা রুম, একটা রুম আমি থাকি, আরেকটা রুমে আমার মা থাকে।
ও, ওনারা তো আবার পার্মানেন্ট এখানে থাকে,
তাতে আপনার সমস্যা কোথায়?
আমি ভুলে গেছিলাম। আমার সমস্যা নাই।
বলবেন তো, আপনি বলবেন না? আপনার মাথা তো সারাদিন টাকার টেনশন থাকে, আর কোনো টেনশন নাই।
আমি সারা জীবন জানতাম কি জানো, যে মেয়ের বাড়িতে বেড়ানো যায় না, কিন্তু ছেলের বাড়িতে থাকা যায়। আর এখন দেখি উল্টাটা। মানে
কি বলতেছেন আপনি? হ্যাঁ, কথাবার্তা সাবধানে বলবেন আপনি।
গায়ে হাত দেন কেন আপনি? মারবেন?
দরকার পড়লে তাই করবো, মারবো না কি করবো?
মারেন
মুখ তর্ক করো কেন? বাইরে এবার থেকে বাইরে যাবেন, কোনো টাকা পয়সা নাই।
কেন? বাড়িটা কি আপনার?
বাড়িটা তার না, বাড়িটা তার মেয়ের, এটা মনে রাখবেন। বেরোন বাসা থেকে।
মেয়ের বাড়ি না মেয়ের স্বামীর বাড়ি?
এটা আমার সংসার, হ্যাঁ? আমি কারো রাখবো কারো না রাখবো ওটা আপনারা জিজ্ঞেস করবো না। বেরোন বাসা থেকে।
আমার ছেলের বাড়ি।
হজের টাকা বিক্রির জন্য আইছেন না? নিজে কামাই করে টাকা নিয়ে তারপর হজে যাবেন।
আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে?
আপনার স্বামীর টাকা না আপনার বাবার টাকা?
আমার মেয়ের জামাইয়ের টাকা,
আপনার মেয়ের জামাই আর আমার ছেলে, দাবিটা আমার বেশি, আপনার না।
তা কি হয়েছে? এ বাড়িতে আমি যা বলবো তাই হবে, কোনো টাকা দিবে না আপনাকে।
আপনার বাবার বাড়িও না, আপনার শ্বশুর বাড়িও না, আপনার মেয়ের শ্বশুর বাড়ি।
এদিক তাকান,
মুখে মুখে তর্ক করেন কেন? এ বাড়ি থেকে এক্ষুনি আমি আপনাকে বাইর করে দিব।
প্রশ্নই ওঠে না। আপনি বের করবেন মানে?
বাইর করে দে, আমি বলছি তুই এ বাড়ি থেকে বাইর করে দে, বেরিয়ে যান।
আপনি বলছেন মানে আপনার স্বামীর বাড়ি, আপনার মেয়ের স্বামী। আমার তো মনে হয়, আমার কি মনে হয় জানেন, আপনি যে অবস্থা করতেছেন বাড়িটা আপনার স্বামীরই।
কথাবার্তা সাবধানে বলবেন, বলে রাখলাম। আগে তুই বাইর করবি নাকি আমি বাইর করে দিব?
এই বেরোন তো বাসা থেকে, বেরোন,
ও দেখলাম আমার গা জ্বলে, বের বের হবে, বাইর
বেরোন তো।
আরে এরকম করতেছেন কেন?
বের কর।
কি করবো আপনি জামাই আদর করবো? বেরোন।
কখন আসছো আব্বা?
আইসি অনেকক্ষণ হয়েছে,
বক দিয়ে।
বসো এই জায়গায়।
না বসতে না করছে কেন?
বাড়ি আমার, ঘর আমার, সব কিছু আমার। এগুলার ভিতরে তোমার অধিকার সবচেয়ে বেশি, আমার চাইতে তোমার অধিকার বেশি।
তোর শাশুড়ি আর তোর বউ কইতেছে যে এরা বাড়িতে যা কয় ওইটাই চলবো।
শোনো আব্বা, তোমার একটা কথা বলি।
বাহিরের মানুষ যদি আমার নামে যদি খারাপ কিছু বলে তখন তোমার কি করা উচিত? তোমার ছেলে তো তুমি চিনো, তোমার কি করা উচিত বলো তো আব্বা?
এই
চর মারা উচিত,
তাহলে তুমি এই কাজটাই করবা, তুমি করো নাই কেন আব্বা?
কে বাহিরের মানুষ? হ্যাঁ,
আব্বা তোমার কি করা উচিত?
চর মারা উচিত।
তাহলে তুমি দাঁড়ায় রয়েছো কেন আব্বা?
এক নম্বর বেয়াদব তোর জামাই,
আব্বা তোমার কি করা উচিত আব্বা? তুমি থাকতে আব্বা, মুরব্বী মানুষ থাকতে আমি কি এইগুলো করতে পারি আব্বা? হ্যাঁ বুঝলাম না আব্বা,
উনি খালি হাত তুলে দেখুক না, হাত না একবার মোসরা ভাঙ্গা দিমু।
বুঝলাম না আব্বা।
দিছি।
আব্বা তোমার আরেকটা দায়িত্ব বাকি আছে কিন্তু,
আর একটা কি দেখতো,
খেয়াল করে দেখো সামনের দিকে কি দায়িত্ব তোমার। হ্যাঁ
তোর শাশুড়িরে
থাপ্পড় দেবো। হ্যাঁ এই তো এলো আমার আব্বা।
দিছি।
ঠিক আছে এবার সবের দিক থেকে বসো।
এখানে বসতে পারবে না।
এই এদিকে এদিকে চাপ, এদিকে তুই এদিকে। এটা কারাম বাড়িটা কার আম্মা?
তোমার
আচ্ছা আমার বাড়িতে অধিকার কার বেশি? আপনার না আমার আব্বা? যেটা লিগেল সেটা বলবেন। আপনার বেশি অধিকার না আমার আব্বার বেশি অধিকার বলেন?
জামাই তুমি কিন্তু বেশি করতেছো।
আমি আপনার যেটা প্রশ্ন করছি এটার উত্তর দেন আম্মা, উত্তর দেন।
তোমার বাপের
তাহলে আমার বাপের যদি এই বাসায় বেশি অধিকার হয় তাহলে আপনি কেন আমার আব্বার এই বাড়ি থেকে বের করে দিতে চাইতেছেন? হ্যাঁ
তুমি দেখো না, এটা একটা ফকির নেই, গায়ে থেকে গন্ধ আসতেছে, আজ কদিন গোসল করে না,
আমার আব্বা ফকিরনি?
ফকির নেই তো।
আমার আব্বা ফকিরনি? এই ফকিরনির বাচ্চা, এই ফকিরনির বাচ্চা, আমার আব্বা ফকিরনি?
এই জামাই তুমি আমার মেয়েকে মারতেছো কেন?
এই কথা কস না, আমার আব্বা ফকিরনি? হুম, এই ফকিরনি কথা কম।
এই আমার সামনে আমার মেয়েকে মারো কেন?
এই ফকিরনির ছেলের কাছে আপনার মেয়েরে বিয়ে দিছেন, আর আপনার মেয়ে আয়েশি জীবনযাপন করতেছে, বিলাসী জীবনযাপন করতেছে। আপনার মেয়ে যখন যেটা চায় সেটা দিতেছি। আমার আব্বা আসছে, হজে যাবে, 2 লাখ টাকা লাগবে। সকালে আপনারা কি করলেন? 2 লাখ টাকা আমি আব্বার দেওয়ানোর জন্য আপনার মেয়ের কাছে দিলাম। আপনি কি করলেন? আমার মুখ চাইপা ধরলেন। কি একটা আপনারা আমার সাথে অত্যাচার করলেন, আপনার মেয়ে সহ। লজ্জা লাগেন আপনার? আমার বাড়িতে আপনি থাকতেছেন, খাইতেছেন, আমার আব্বার সাথে আবার বাজে ব্যবহার করেন, লজ্জা নাই আপনার? লজ্জা শরম কি হবে না কোনোদিন? হ্যাঁ, বেরোন আমার বাসার থেকে। চাইছিলাম আপনারা রাখবো আমার বাড়িতে, একটা দায়িত্ব মনে করছিলাম যে আমার শাশুড়ির কেউ নাই, মানে আমার শাশুড়ি আমার কাছে থাকবে, কিন্তু না, আপনি আস্তে একটা খারাপ মেয়ে লোক। বেরোন আমার বাসার থেকে,
জামাই তুমি যে এত খারাপ আমি কখনো কখনো করিনি।
বেরোন, বেরোন।
বেয়াদব বেয়াদব দেখে আমার মেয়েকে বিয়ে দিছি,
আমি বেয়াদবি? বেরোন আপনি, বারবার আমার বাড়িতে আসবেন না, বেরোন।
আমি তোমার দেখে নিব।
আর যান দেখেন আপনি।
তোর মার সাথে তাল মিলাস তুই না? হুম, তোর আর একটা সুযোগ দিলাম, ভবিষ্যতে কোনোদিন তোর মার সাথে তাল মিলাবি একটা বাসা থেকে কিন্তু বের করে দিব।
তুমি কাজটা ঠিক করো।
কইটা
আমি আমার রুমে যাবো, সরো।
এদিকে দাঁড়া, তোর মা যে ওই রুমে টাকা রাখছে, টাকাটা নিয়ে আয়।
এক টাকাও দেবো না।
সবটা
সরো বলতেছি।
এনে দাঁড়া, চুপ করে দাঁড়ায় দেখ। এক্ষুনি এই মুহূর্তে আমার আব্বার কাছে মাপ চাবি,
জীবন।
মাপ চা, মাপ চা, তাহলে তালাকটা দেবো। মাপ চা, মাপ চা যে আব্বা আমার ভুল হয়েছে, আর কোনোদিন আমি করবো না, আব্বা আমার মাফ করে দেন। মাপ চা, এটা পাচ্ছি,
আব্বা আমার বলেছে।
পায়ে ধরে মাপ চা, পায়ে ধরে মাপ চা। বসতে বলছে, যে অবস্থায় হোক আমার আব্বা, পায়ে ধর, পায়ে ধরে মাপ চা।
ওনার পায়ের কি অবস্থা?
আব্বা মাফ করে দেন, আর কোনোদিন আপনার সাথে এই ধরনের ব্যবহার করবো না।
আব্বা আমার ভুলে গেছে, আমার মাফ করে দেন, আর কখনো এরকম ব্যবহার করবো না। আচ্ছা, তুই খালি রুমে আসিস।
আব্বা টাকা আছে, 2 লাখ টাকা আছে, নিয়ে যাও তুমি। আর টাকা লাগলে ফোন দিও, পাঠাই দিব টাকা।
তোর বউ আবার তোর লগে ঝগড়া করবো না।
আব্বা এই জুতোটা কিনছিলাম 3000 টাকা দিয়ে, 2 দিন পড়ছি আব্বা, এখনো ব্যবহার হয়নি ভালো করে, বুঝছো? এরপর ব্যবহার করবো আর কি, ওর উপরটা ব্যবহার করবো এটা।
এমন কিছু করিস না যে সংসারে অশান্তি হয়।
ও যদি অশান্তি করে তালাক দিয়ে দেবো আব্বা।
না আব্বা, এই কথাটা কইস না,
তুমি যাও আব্বা, আমার সংসার আমি বুঝে নিব।
ঝগড়াঝাটি করিস না।
যাও তুমি, তোমার টেনশন করা লাগবে না। ভাইয়ার আমার সালাম দিও।
আচ্ছা।